ভোট দিয়ে কি জান্নাতের টিকিট পাওয়া যায়? আসলে ভোট দিয়ে কোথায় যেতে চান, জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন? ফায়সালা কে করবে? এই যে এক দল আর এক দলকে, এক ব্যক্তি আর এক ব্যক্তিকে ভোটের বিনিময়ে জান্নাতের টিকিট দেওয়ার ব্যাপারে তর্ক চলমান, একে অপরকে ঘায়েল করছে, আক্রমণ করছে, এটার সমাধান কোথায়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আর কোনো ভূমিকায় যাচ্ছি না, আজ আমরা ডাইরেক্ট আলোচনা শুরু করে দিচ্ছি। কারণ ভোট আর জান্নাত এই দুইটা বিষয় নিয়ে আপনারা আলাপ আলোচনা শুনতে শুনতে অটোমেটিকলি সবার মোটামুটি কান ঝালাপালা হয়ে গেছে। অর্থাৎ ভোট দিলে জান্নাতে যাবে না কেন, অথবা ভোট দিয়ে জাহান্নামে যাবে কেন? আসলে ভোট দিয়ে আপনি কি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন? আচ্ছা, ভোটের বিষয়ে জান্নাত জাহান্নামের সম্পর্ক আছে কি নাই, এই সম্পর্কে টোটালি এমন আলাপ আলোচনা চলছে, এমন তর্ক বিতর্ক চলছে যে বাংলাদেশের রাজনৈতিক প্রথম শ্রেণীর নেতারা হইতে শুরু করে মাঠ পর্যায়ের প্রায় সবাই কম বেশ এই নিয়ে আলাপ আলোচনা চলমান। আর বড় দলদের মধ্যে তো একে অপরকে এ নিয়ে রীতিমতো আক্রমণ করছেন, ঘায়েল করছেন এবং এক দল আরেক দলকে, এক প্রার্থী আরেক প্রার্থীকে, এক ব্যক্তি আরেক ব্যক্তিকে, এক মার্কা আরেক মার্কাকে বিভিন্নভাবে বলে বিরক্ত করছেন এবং কেউ কাউকে ছোট করার চেষ্টা করছেন, কেউ কাউকে হেয় করার চেষ্টা করছেন। আজকে আমরা জানার চেষ্টা করব যে ভোট দিয়ে আসলে আপনি কোথায় যাবেন, জান্নাতে নাকি জাহান্নামে, এই বিষয়টা আমরা আজকে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, ভোট দিয়ে, ভোটের কারণে মানুষ জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এই টোটাল বিষয়গুলোকে আপনার জানা আলোচনা থেকে, আপনার জানা ওয়াজ থেকে, অর্থাৎ আপনি ছোটবেলা থেকে জানতে জানতে, ওয়াজ শুনতে শুনতে, দিনই আলাপ আলোচনা শুনতে শুনতে এই পর্যায়ে এসছেন। আপনার বয়স যেমনই হোক না কেন, আপনি যতটুকু জেনেছেন আপনার জ্ঞান দিয়েই আপনি অনেকটা যাচাই বাছাই করতে পারবেন। আমরা আখলাক টিভির ব্যবস্থাপনায় এতটাই সহজ করে উপস্থাপন করব যে আসলে ভোট দিয়ে আপনি কি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন এবং সেটা পসিবল কিনা এবং সেটার ব্যাপারে আসলে কোরআন হাদিসের রেফারেন্স কি, আমরা ওই বিষয়টাই বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। মূল আলোচনা শুরুর আগে আরেকটা কথা ক্লিয়ার না করলেই নয় যে আসলে ভোটের সাথে জান্নাত জাহান্নামের সম্পর্ক কি এবং ভোটের সাথে জান্নাত জাহান্নামের সম্পর্কটা কেন এই বছর অন্তত এই নির্বাচনে খুব বেশি করে আলাপ আলোচনা হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে ভোটের সাথে জান্নাত জাহান্নামের সম্পর্কের আলোচনা এবছর যতটা হচ্ছে, অর্থাৎ এই নির্বাচনে যতটা হচ্ছে, এইরকম আলোচনা আর ইতিপূর্বে কখনো হয়েছে বলে আমাদের জানা নাই। কিন্তু প্রশ্ন হলো, এই আলোচনাগুলো কেন আসছে, অর্থাৎ ভোটের সাথে জান্নাত জাহান্নামের সম্পর্কটা কেন আসলো? এ বিষয়ে একটা কথা জানা থাকা দরকার যে মুসলমানের কোনো কর্মই বা মুসলমানের কোনো আমলই জান্নাত জাহান্নামের সম্পর্কের বাইরে না। অর্থাৎ ভালো আমল হলে জান্নাতের দিকে যাবে, খারাপ আমল হলে জাহান্নামের দিকে যাবে। তার মানে মুসলমানের যে কোনো আমলই অবশ্যই জান্নাত জাহান্নামের সাথে সম্পর্কিত, যে কারণে এই আলোচনাগুলো অটোমেটিকলি চলে আসে। এটা বড় মাপের খুব একটা দোষ বলা যাবে না। এক্ষেত্রে আরও একটু ক্লিয়ার করা দরকার, তাহলে অন্য মানুষের ধর্মের কি হবে? অর্থাৎ মুসলমানদের আমলগুলো তো জান্নাত জাহান্নামের সাথে সম্পর্কিত, অন্য মানুষদের ব্যাপারে কি হবে? হ্যাঁ, অন্য মানুষদের আমলগুলো জান্নাত জাহান্নামের সাথেই সম্পর্ক, কিন্তু সেটা তাদের ধর্মীয় রুসুমাত হিসেবে, তাদের ধর্মীয় সিস্টেম হিসেবে আমরা ওই আলোচনায় না যাই, এটা তাদের ব্যাপার, তারা ভালো বুঝবেন। বাকি শরীয়তের বক্তব্য হলো তাদের কর্ম অবশ্যই জান্নাত জাহান্নামের সাথে সম্পর্কিত, আজকে আমাদের আলোচনা তাদের নিয়ে নয়, যে কারণে আমরা সেদিকে যাচ্ছি না। আমাদের বক্তব্য হলো ভোট দিয়ে জান্নাতে যাওয়া যাবে নাকি জাহান্নামে যেতে হবে, এই বিষয়টাই আমরা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, এই কথাটা ক্লিয়ার বোঝার আগে যেটা আমরা একটু আগেই বলছিলাম যে আপনার জানা জ্ঞান থেকেই আপনি অনেকটা যাচ পড়তাল করতে পারবেন, সেজন্য কয়েকটা আয়াতের দিকে আমাদেরকে একটু তাকাইতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যার সরল বাংলা তর্জমা এরকম যে যে যা করবে তাকে অবশ্যই তার ফল ভোগ করতে হবে, অর্থাৎ জাররায় জাররায় অণুপরমাণু হিসেবে মানুষের কর্মের ফল তাকে নিতেই হবে। তার মানে ভালো করলে সেটাও তাকে নিতে হবে, খারাপ করলে সেটাও তাকে নিতে হবে। এইটা হলো দুইটা আয়াতের বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। অ্যাট the same time একই সাথে আমরা এটাও বলবো যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এখানে আল্লাহ পাক বলেছেন যে ভালো কাজে মানুষকে সহযোগিতা করো, খারাপ কাজে সহযোগিতা করো না। এ বিষয়ে আপনাদের সবারই কম বেশ জানা। এবার যদি আমরা অন্য একটা আয়াতের দিকে তাকাই তাহলে আমরা এভাবে বলবো যে মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এ ব্যাপারেও আপনাদের সবারই কম বেশ জানা যে কোনো মানুষ যদি ভালো কাজ করে, সে নারী হোক বা পুরুষ হোক, অবশ্যই তাকে ভালো প্রতিদান দেওয়া হবে। তার মানে নারী পুরুষ যেই হোক সে ভালো কর্ম করলে ভালো প্রতিদান পাবে, এটাও আমাদের সবারই ছোটবেলা থেকেই জানা। তাছাড়া এই আয়াতটা তো আপনারা সবাই কম বেশ জানেন যে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি একটা নেকের কাজ করে তাহলে তাকে দশটা সওয়াব দেওয়া হয়। এটা দশ হইতে পারে, সত্তর হইতে পারে, সাতশো হইতে পারে, বেহিসাব হইতে পারে, আমরা সবাই এটা জানি। এই যে আমাদের ছোটবেলা থেকে জানা কথাগুলো, যেটা আওয়াম মানুষ যারা সাধারণ একদম তারাও কিন্তু জানে, আলেমরা তো অবশ্যই জানে, সবাই কম বেশ জানি আমরা যে ভালো কর্ম করলে ভালো ফল পাবো, খারাপ কর্ম করলে খারাপ ফল নিতেই হবে বাধ্যতামূলক, এটা আমাদের সবার জানা। এবার আপনি কিন্তু টের পেয়ে যাবেন যে আপনি ভোট দিলে আপনার ভোট কি আপনাকে জান্নাতের দিকে নিবে নাকি জাহান্নামের দিকে নিবে, এটা কিন্তু আপনি অলরেডি টের পেয়ে যাইতেছেন। কিরকম? আপনি যদি একজন ভালো মানুষকে ভোট দেন আর এই ভালো মানুষ আপনার ভোট পাওয়ার পরে যত ভালো কর্ম করবে তার একটা সওয়াবের অংশ কিন্তু আপনি অটোমেটিকলি পাবেন। তো ভালো কর্মের সওয়াবের ভাগ যদি আপনি পান বা ভালো কর্মের ভাগ যদি আপনি পান বা ভালো কাজে সহযোগিতা করেন তাহলে অবশ্যই আপনার জান্নাতের রাস্তা পরিষ্কার হয়ে গেল, এটা আমরা সবাই জানি। ঠিক একই জিনিস বিপরীত দিক থেকে আপনি চিন্তা করেন, আপনি একটা খারাপ মানুষকে ভোট দিলেন, আমরা কিন্তু কোনো দলের নাম নেই নেই, কোনো মার্কার নাম নেই নেই, কোনো প্রার্থীর নাম নেই নেই, কোনো এলাকার নাম নেই নেই, কারোর নাম নেই নেই, আমরা কি বলছি আগে ভালোটা বললাম এরপরে খারাপটা। আপনি যদি কোনো খারাপ মানুষকে ভোট দেন তাহলে ওই খারাপ মানুষ আপনার ভোট পাওয়ার পরে সে এই অ্যাসেটটা নিয়ে, এই সম্পদটা নিয়ে, মানে আপনার ভোট পেয়ে সে এমপি হয়ে এরপরে যত খারাপ কাম করবে যদি করে, তাহলে সেই খারাপ কামের পাপের একটা অংশ অটোমেটিকলি আপনার নামে আসবে, আপনাকে নিতেই হবে তার অংশ। এখন আপনি বুঝেন, তার মানে খারাপ মানুষকে ভোট দেওয়ার দ্বারা আপনার জাহান্নামের রাস্তা পরিষ্কার হয়ে গেল, ভালো মানুষকে ভোট দেওয়ার দ্বারা আপনার জান্নাতের রাস্তা পরিষ্কার হয়ে গেল। এবার আপনি বিবেচনা করেন যে আপনার ভোট আপনাকে জান্নাতে নিতে পারে নাকি জাহান্নামে নিতে পারে, অর্থাৎ আপনার দেওয়া ভোটটার কর্মফল হিসেবে কি পাওয়ার আছে, কি ক্ষমতা আছে, বা আপনাকে কোন দিকে টেনে নিয়ে যাবে বা নিতে পারে কিনা, এ হিসাব কিন্তু আপনার কাছে একদম ডাল ভাতের মতোই ক্লিয়ার, তাই নয় কি? এখানে আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে যে ভাই আমি ভালো লোককে ভোট দিলাম, এরপরে যদি সে খারাপ করে তার দায় কার? সেম একই কথা বিপরীত দিক থেকে, ভাই আমি একটা খারাপ লোককে ভোট দিলাম কোনো কারণে, আমার দলের কারণে বা কোনো কারণে আমি সমর্থন দিলাম, কিন্তু পরবর্তীতে দেখা গেল সে ভালো কর্ম করছে, তাহলে কি আমি সেটার সওয়াব পাবো না? একদম গুরুত্বপূর্ণ কথা এবং ভেরি ক্লিয়ার, এটা বোঝার জন্য খুব বেশি জ্ঞানের প্রয়োজন নাই। আপনি যদি ভালো মানুষকে ভোট দেন, এরপরে যদি সে খারাপ কিছু করে, তাইলে এটার দায় তার, এটার দায় আপনার উপরে বর্তাবে না। কিন্তু আগে অর্থাৎ আপনার ভোট দেওয়ার সময় দেখতে হবে সেই লোকটা আসলে ভালো লোক কিনা, সে ভালোর পক্ষে কথা বলছে কিনা, সে ভালো কাজ করবে কিনা, সেই ওয়াদা দিচ্ছে কিনা, এই জিনিসগুলো আপনাকে আগে দেখতে হবে। এটা হলো ভালো লোককে ভোট দেওয়ার ব্যাপার। এরপরেও যদি সে খারাপ করে তাহলে অবশ্যই এটার দায় তার। তবে যদি আপনার পক্ষে কোনো ফুরসত থাকে, যেমন ভোটাররা সবাই যদি কমপ্লেন করে এই এমপির ব্যাপারে যে আমরা তো তাকে ভালো দেখে ভোট দিয়েছিলাম, কিন্তু সে তো এখন খারাপ কাজ শুরু করছে, এর দায় কি হবে, এর কি হবে, আমরা তো এর দায়ভার নিব না, এইভাবে যদি তারা আন্দোলন করে ভোটাররা, হতে পারে সে যে মেম্বার অফ পার্লামেন্ট এটাকে বাতিল করে দিবে, তার দল বাতিল করে দিবে, কোনো না কোনোভাবে, মানে আইনে যে সুরত আছে ওইভাবে তাকে সেই জিনিসগুলো থেকে শোধরায় নেবে এবং তার কন্টিনিউ পাপ কর্ম এটা করতেও পারবে না, আপনাকে দায় নিতেও হবে না। আমরা এটার সলিউশনে গেলাম না যে কিভাবে তাকে ব্যান করা হবে, কিভাবে তার কাজকে বন্ধ করা হবে, কিভাবে তাকে থামানো হবে খারাপ কাজ থেকে, কিন্তু প্রতিবাদ করতে হবে জনগণকে। এটা হলো ভালো লোককে ভোট দেওয়ার পরে যদি বিপরীত দেখা যায় তাইলে, আর যদি বিপরীত না দেখা যায়, অর্থাৎ ভালো লোককে ভোট দিচ্ছেন, সে ভালো কাজ করতেছে, তো ওকে ফাইন, আপনি সওয়াবের অংশীদার হবেন, দল যেটাই হোক, মার্কা যেটাই হোক, প্রার্থী যেটাই হোক। আচ্ছা, এবার আসি আমরা এখানে পরের কথাটায়, যে খারাপ লোককে ভোট দিলে যদি সে ভালো করে, হ্যাঁ খারাপ লোককে ভোট দিলে আপনি ভোট দেওয়ার দ্বারাই গুনাহগার হবেন, যেহেতু খারাপ আপনি জেনে শুনে ভোট দিচ্ছেন, এরপরে সে ভালো করলে, হ্যাঁ ভালো যদি সে করে তাহলে ভালোর অংশ আপনি পাবেন, কিন্তু সেটা খুব বেশি আশা করা যায় না, কারণ যুগ জমানা হিসেবে ভালো দেখার পরেই তো খারাপ হয়ে যায়, আর খারাপটা ভালো হয়েছে মানে উল্টো হয়ে যাওয়া এটা খুব কম হয়, হয় না। তবে হইলে সেটার ভালোর অংশ আপনি পাবেন, কিন্তু আপনি যে আগে খারাপরে ভোট দিয়েছেন ওইটার জন্য আপনাকে এর দায় নিতে হবে। এই হলো খারাপ ভালোর ভোটের ব্যাপার। এবার বাকি যে কথাটা দাঁড়ায় যে ভাই আমাদের দেশে তো অনেকগুলোই দল আছে, কেউ তো ইসলামের পক্ষের কথা বলে আর কেউ ইসলামের বিপক্ষে না বললেও অন্তত ইসলামের পক্ষে কোনো কথা বলে না, এটার কি হবে? দেখেন, যারা ঘোষণা দিয়ে কোরআনের পক্ষের কথা বলবে, কোরআনের হুকুম বাস্তবায়নের কথা বলবে, সততার কথা বলবে, আদর্শের কথা বলবে, মানুষের অধিকারের কথা বলবে, অবশ্যই তারা ভালো, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যারা এই কথাগুলো বলবে না, মানে কোরআন কায়েম করবে, কোরআনের পক্ষের কথা বলবে, কোরআনই আইন বাস্তবায়ন করবে, এই কথাগুলো যারা বলবে না তাদেরকে কোনো অবস্থাতেই কোরআনী হুকুম মতে ভালো বলার কোনো সুযোগ নাই। অতএব কোরআনের পক্ষে যারা ঘোষণা দিয়ে কাজ করবে তারাই হলো আসলে ভালো, কোরআনের কাছে ভালো, হাদিসের কাছে ভালো, ইসলামের কাছে ভালো। আর যারা কোরআনের পক্ষে কথা বলবে না তারা কোরআনের কাছেও ভালো না, হাদিসের কাছেও ভালো না, এক কথা শরীয়তের কাছেই তারা ভালো না।
যেহেতু তারা শরীয়তের কাছে ভালো না, সেহেতু আমার কাছে তার ভালো হওয়ার কোনো ভ্যালু নাই, কোনো মূল্য নাই। হ্যাঁ, যদি আমি দলের কারণে, বংশের কারণে, পেশি শক্তির ভয়ের কারণে বা কোনো না কোনো কারণে বাধ্য হয়ে দেই, ওইটা কোনো অবস্থাতেই ভালোর দিকে সাপোর্ট করা হইল না। তার মানে কোরআনকে যারা মূল্যায়ন করবে আসলেই তারা ভালো, যারা কোরআনকে মূল্যায়ন করতে ব্যর্থ হবে তারা ভালোর মধ্যে পড়ে না, এটা বাস্তবতা। এখন আপনি হিসাব মিলান, আপনার জানা ওয়াজ ছোটবেলার থেকে আপনি যে জ্ঞানগুলো অর্জন করেছেন বিভিন্ন ওয়েতে, সেই জ্ঞানগুলো দিয়ে মিলিয়ে দেখেন যে কারা ভালো আর কারা খারাপ। আর ভালোর পক্ষে ভোট দিলে অবশ্যই আপনি জান্নাতের লাইনে আগায় যাবেন, খারাপের পক্ষে ভোট দিলে অবশ্যই আপনি জাহান্নামের লাইনে আগায় যাবেন। এবং এই আগায় যাওয়াটা জান্নাত জাহান্নাম পর্যন্ত পৌঁছায়া দিতে পারে, এটা অসম্ভব বেসম্ভব কোনো ব্যাপার নয়। অতএব আপনার ভোট আপনাকে কি জান্নাতে নিবে নাকি জাহান্নামে নিবে, এ কর্মফল আপনার কাছে। আজকের ভিডিও বার্তার পরে আমরা মনে করি এই ব্যাপারে আর কোনো কথা বলার দরকার আছে বলে অন্তত আমরা মনে করি না। এরপরেও যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা কমেন্ট সেকশনে লিখবেন, আমরা এ ব্যাপারে প্রয়োজন পড়লে আমরা আরও ভিডিও বার্তা করব, আমরা কোরআন হাদিসের দলিল দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে শুধুমাত্র ভাষা ভাষা কিছু কথাবার্তা বলা হলো। এই যে ভোট নিয়ে জান্নাত জাহান্নামের ব্যাপারে তর্ক চলমান এবং জান্নাতের টিকিট বেচার প্রসঙ্গ আসে, যদিও আমাদের জানা নাই এই পর্যন্ত জান্নাতের টিকিট বেচার কথা কেউ বলেছে কিনা, বাদ বাকি একজন আরেকজনকে, একদল আরেক দলকে এইভাবে করে অপবাদ দেওয়া হচ্ছে, এই জিনিসগুলোর কোনো ভ্যালু নাই এবং এগুলোর কোনো মূল্য শরীয়তে নাই। অতএব আপনি ভোট কাকে দিবেন সেটাই বড় কথা, অর্থাৎ সেই লোকটা কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ, এইখান থেকে আপনি হিসাব মিলায় নিতে পারবেন আপনার ভোট আপনাকে কি জান্নাতে যেতে সহযোগিতা করবে নাকি জাহান্নামে যেতে সহযোগিতা করবে। আপনার ভোট পাওয়ার পরে যিনি এমপি হবেন তিনি কি ভালো কর্ম করবেন নাকি খারাপ কর্ম করবেন, এই জিনিসগুলো আপনার আমার কাছে পরিষ্কার, আমরা সবাই সবাইরে চিনি। অতএব আমরা কোরআনের পক্ষে থাকবো, ভালোর পক্ষে থাকবো, জান্নাতের পক্ষে থাকবো এবং আমার ভোট আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে এই আশা রেখেই আমি ইসলামপন্থীদেরকে ভোট দিব, ভালো মানুষদেরকে ভোট দিব, কোরআনের পক্ষে ভোট দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।